নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই তোমরা দেখেছো যে কদিন আগেই আমরা কিন্তু রাঁচিতে ঘুরতে গিয়েছিলাম, আর পুরো ট্যুরটাই ছিল কিন্তু আমার কাছে সারপ্রাইজ। হাজব্যান্ড পুরোটাই কিন্তু আমাকে সারপ্রাইজ রেখেছে, শুধু আমাকে নয় বাচ্চাদেরকেও। আগের দিন রাতে হাওড়া থেকে ট্রেনে চেপে পরের দিন ভোরবেলা আমরা রাঁচি স্টেশনে নামি। পুরো ব্যবস্থাটাই কিন্তু করে দিয়েছিল আমার হাজব্যান্ডের এক অফিস কলিগ। তো আমরা হোটেলে ঢুকে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো সাইট সিনে।
হাই,
হোটেল, তার সাথে কোন গাড়িতে আমরা করে ঘুরবো ব্যবস্থাটাই ওর ভাই আমাদের করে দিয়েছিল।
কি আছে সামনে বল,
আসলে ওদের কোম্পানির প্রজেক্ট এই রাঁচিতেও কিন্তু হচ্ছে।
না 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 না,
দাদা চলে যাক ভেতরে।
ওরা ব্যাগটা খুলে সামনে নে, ওরা বসবে না, কষ্ট হবে। এই चले सर। हाँ
এটা হচ্ছে দাদা, কাগজ কিনে দাদা।
पहले जाएंगे जो ना। हाँ हाँ,
ভাবি সবসময় ভুলভাল কথাবার্তা।
इसका फोन आया है
টানা না টানা টানা কি
विजेंदर।
আর আমার হাজব্যান্ডের কথা তো বাদই দিলাম, ঘুরতে এসেও শান্তি নেই, সে আমাদের সঙ্গে কথা বলবে কি, অফিসের ফোন নিয়েই কিন্তু সে ব্যস্ত হয়ে পড়েছে।
हाँ,
যাই হোক, আমি আর আমার দুই ছেলেই কিন্তু পুরো রাস্তাটা এনজয় করতে করতে চললাম।
झारखंड बन गया, आप लोग को भी मुड़ी से नजदीक हो गया सब कुछ।
তবে আমরা যেহেতু ব্রেকফাস্ট করে বেরোইনি, এখানে রাস্তাতেই একটা জায়গায় দাঁড়াবো ব্রেকফাস্ট করার জন্য।
एक घंटा रास्ता है घर।
তো চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমি আর আমার হাজব্যান্ড দুজনে নিয়ে নিয়েছিলাম ধোসা, আর ওরা নিয়ে নিয়েছিল কচুরি আর জিলিপি। যদিও এখানে সবটাই ছিল কিন্তু থালি সিস্টেম, কচুরিতেও থালি ছিল। নে ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। রাস্তাটা এত সুন্দর, এত পাখির ডাক, পুরো এই রাস্তাটা দূরে কিন্তু শালবন, আর শালবন থেকে পুরো ভেসে আসছে একটা শো শো করে আওয়াজ, কারণ প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে বেশ মিষ্টি লাগছিল। অনেক ছোটোবেলায় যখন আমি ক্লাস থ্রি কি ফোরে পড়ি, ওই সময় বাবা মার সাথে এসেছিলাম রাঁচি বেড়াতে, আর এলাম এবার। এত তখন যদিও কিছুই মনে নেই, খুব ছোট ছোট স্মৃতি ছাড়া, তবে এবার এসে সেই স্মৃতিগুলোই কিন্তু আবারও করে রোমন্থন হতে শুরু করলো। আর ছোটোবেলার সেই গল্পগুলোও কিন্তু গাড়িতে চেপে আস্তে আস্তে ছেলেদের সাথে করছিলাম। দেখতে দেখতে চলে এলাম জোনা ফলসের দিকে। এই এই যে চলে এসেছি এখানে কার পার্কিং। কিন্তু এবার দেখলাম প্রতিটা ফলসেই কিন্তু
টিকিট কেটে ঢুকতে হচ্ছে, মাথা পিছু দশ টাকা করে নিচ্ছে। যদিও আগে এটা ছিল না, তবে এখন ওটা মেনটেন্যান্সের জন্য নেওয়া হচ্ছে।
তাকাও তোমার।
ওই যে দূরে দেখা যাচ্ছে জোনা ফলস। প্রচুর নিচে নামতে হবে, অনেকটাই সিঁড়ি। এত সিঁড়ি দেখে আর এত রোদ, গরম লাগছিল, দেখে আর
চলো যাবে নাকি? ওই দেখো রাস্তা, এই দেখো
না না না,
ইচ্ছে করলো না যে
রাস্তা।
আমি যাবো না।
নিচে যাই। ওই দেখুন একটা লোক কিন্তু হেঁটে আসছে। তো যারা ও নিচ থেকে হেঁটে আসছে তারাই বলছে, দিদিভাই আপনারা নামবেন না, প্রচণ্ড কষ্ট হবে, আর বাচ্চা নিয়ে তো নামবেনই না।
তুমি ফর্সা হয়ে যেতে হবে।
তাই আমরা আর নামিনি, এই ওপর থেকেই কিন্তু ফলসের দৃশ্যটা দেখে নিলাম।
এত রাস্তা রাস্তা করে ছবি তুলেছে, পুরো ই হয়ে গেছে।
আর এদিকে দেখো বুবনকে, বুবন বললো আমি যখন নামবই না তাহলে তুমি আমার এখানে ফটোশ্যুট করো। ব্যাস ওর ফটোশ্যুট তো করলাম, সাথে সাথে আমরাও কেন বাদ যাই, আমরাও বেশ কিছু
নিয়েছো ফটো তুলেছো?
কার?
ছবি কিন্তু এখানে তুলে নিলাম। জোনা ফলস থেকে এবার বেরিয়ে পড়লাম, চললাম আরও অন্য একটা ফলসের উদ্দেশ্যে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। পুরো রাস্তা জুড়ে এক অপরূপ সৌন্দর্য। ওই দেখো দূরে দেখা যাচ্ছে লাল পলাশ বন। পুরো রাস্তা জুড়েই কিন্তু একটু বাদে বাদে এরকম শিমুল পলাশ ফুলের গাছ, তার সাথে সাথে এক একটা গাছ দেখলাম, সেই পুরো গাছটার পাতাটাই এত সুন্দর লাল, মনে হচ্ছে পুরো গাছটাই লাল রঙের গাছ। দূর থেকে ঠিক ওরকমই লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এক কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।